দেখো আমি কত শক্তিশালী, আমি শাক খাই, সবজি খাই, সব খাই।
শাক সবজি? তুমি তো শাক সবজি তো দূরের কথা, খাবারই খেতে চাও না। তোমার মেয়ে তোমাকে চ্যালেঞ্জ ছুড়ে মারলো, তুমি কি পারবে?
আমি তো সেটাই চিন্তা করতেছি, ওর সাথে কি আমি পারবো?
সবাই শুধু বলতেছে আমি কি পারবো, বাবা কি পারবে, বাবা কি পারবে? আরে দূর, বাবা তো পারবেই না, আমি পারবো।
তুমি পারবে?
কিরমা বেটি, তুমি যদি আমার দলে না থাকো, বাবার দলে থাকো, তাহলে তুমি হেরে যাবে।
আজকে তুমি আমার দলে থাকবে, আমার দলে।
না, আমার দলে, আমার দলে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি হারতে চাই না, আমি হারতে চাই না।
তাহলে আমার দলে থাকতে হবে তোমাকে।
তোমার ঠিক আছে, আমি কিউটির দলে, আর কিউটির বন্ধুরা কার দলে?
ঠিক আছে, দেরি না করে আসো।
বন্ধুরা, মাম্মাম তো আমার দলে, ইয়ে! তাহলে আপনারা কার দলে কমেন্ট করে জানিয়ে।
তোমার বন্ধুরা সব আমার দলে, বুঝছো?
না না, আমার বন্ধু আর আমার মাম্মাম সবাই আমার দলে।
না না, আর ঠিক আছে, আপনারা কার দলে জানাবেন কমেন্ট করে, আপনারা কার দলে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, দেখা যাক।
ছোটবেলায় তো একবার পাঞ্জা খেলছিল, সেটাতে তো কিউটি জিতে গেল না?
হ্যাঁ হ্যাঁ, কিউটি জিতছিল।
তাহলে বাবা শুরু করা যাক, দেরি আর কিসের?
দেরি আর কিসের, আসো আসো।
সো দেখি কে জিতে।
এই যে বাপ বেটির পাঞ্জা দেখেন আপনারা।
আমার
দেখি তুমি বালিশ নাও। হ্যাঁ দেখি এখন তুমি পারবা না।
আহারে, এত একটা ছোট হাত বলে
এ দাঁড়াও, তুমি আস্তে ধীরে পিছে হাত দাও, এরকম পাঞ্জা খেলতে আসছো না? এদিকে কোথায় কোথায়? এ দাঁড়াও দাঁড়াও, দুই হাত দিয়ে কেন?
এই আরে
এক হাত দাও।
এত ছোট হাতে পারবা? আহারে,
এই তো শেষ শেষ শেষ।
এই এই কেটে পরে তো শুয়ে যাচ্ছে একদম।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই
শোনো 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 শোনো, তুমি একটা কাজ করো, এইরকম পাঞ্জা হয় না।
আল্লাহ,
শোনো,
তো হারিয়ে দিয়েছি, হারিয়ে দিয়েছি, হারিয়ে দিয়েছি, হারিয়ে দিয়েছি।
এটা কি, এটা কি, এটা কি?
এখানে খেলা হয়নি তো।
হয়েছে,
ওকে এগেইন, তোমার খেলা হয়নি।
এই কি হইলো?
আমি জিতবো এদেশে।
এ দেখা যাক,
তুমি কিন্তু কোনো জিতবা না। Eye to eye, face to face.
দেখা যাক। Eye to eye, face to face. এই
আচ্ছা, কিউটির দুই হাত, কিউটির বাবার এক হাত।
হ্যাঁ রাজি আছি। তুমি, হ্যাঁ তুমি দুই হাত দিয়ে আমাকে ইয়া করো।
কিউটির তুমি দুই হাত।
এটা চিটার, তুমি সামনে নিয়ে আসো।
হবে না। শোনো শোনো শোনো, তুমি কিভাবে এই
এটা চিটার, এটা আরেকটু। বন্ধুরা জিতে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও,
এই তো, ইয়ে!
ইয়ে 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 ইয়ে,
এক মিনিট। এইটা আমি হাসতেছিলাম, দেখে আমি হঠাৎ ইয়ে গেছি। এটা হবে না, আসো।
না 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 না,
না, এই কেটে জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, কেটে জিতে গেছে।
শোনো শোনো।
মা, বাবাকে বুঝাই বলে আমি জিতে গিয়েছি, তাই জন্য আমাকে গিফট দাও।
মা।